ফেসবুকের আরেকটা বড় সমস্যা, সিম্পলি দেখুন এখানে আমরা এক্সাম্পল দেখুন ফেসবুক থেকে নাম্বার বা জিমেল যে সময় আমরা রিমুভ করতে যাই, সিম্পল দেখুন এখানে আমার নাম্বারটা রয়েছে, এক্সাম্পলের জন্য নাম্বারটা ডিলেট নাম্বারে ক্লিক করে ডিলেটে ক্লিক করবো। ফার্স্ট অফ অল দেখুন ফেসবুক অ্যাকাউন্টটা লক দেখাচ্ছে, বলছে এখানে আপনার একটা 6 মিনিট আপনার জিমেলে একটা কোড আসবে। তো এরকম সমস্যা আজকের ডেটে 99% সাথে হয়ে থাকে। আপনার নাম্বার বা জিমেল যে সময় ফেসবুক থেকে নাম্বার বা জিমেল রিমুভ বা ডিলিট করতে যাবেন এই টাইপের পেজ খুলবে। আর একটা সমস্যা দেখুন you can make the change the moment, এরকম একটা সমস্যাও শো করে। তো এই ধরনের সমস্যা আজকের ডেটে অনেকের সাথে হয়ে থাকে। তো এরকম সমস্যা হলে আপনার কোনো সময় আপনার ফেসবুক থেকে নাম্বার বা জিমেল ডিলিট করতে পারবেন না। তো এখান থেকে পারবেন না, এখান থেকে আপনার ওকেতে ক্লিক করে আবার দেখুন বেরিয়ে আসে। তো এখান থেকে সিম্পলি বেরিয়ে আসবেন। আপনার সিম্পলি আপনার যদি ফেসবুক থেকে নাম্বার বা জিমেল রিমুভ করতে হয়, সিম্পলি আপনার ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আজকের ডেটে আপনার ফোনে ক্রোম ব্রাউজারে আসার পর আপনার ফোন থেকে আপনার মানে ফেসবুক আইডি থেকে নাম্বার বা জিমেল ডিলিট করতে পারবেন। জাস্ট কয়েকটা স্টেপ ফলো করে যেতে হবে। সিম্পলি এই টাইপের পেজ খোলা ইজিলি সার্চে চলে যাবে। সিম্পলি এখানে সার্চে গিয়ে আপনারা ফেসবুক হ্যাক সার্চ করতে পারেন অথবা ফেসবুক নাম্বার রিমুভ সার্চ করতে পারেন। দেন আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট এসে যাবে। সিম্পলি আমি 2 নম্বর ওয়েবসাইটে ভিজিট করব। সিম্পলি আমি 2 নম্বর ওয়েবসাইটে ভিজিট করলাম, তোরা এখানে স্ক্রল ডাউন নিবে, নিয়ে দেখুন আপনার সামনে লাইভ পর্যন্ত একটা 2 নম্বর ওয়েবসাইট খুলে আসবে। আর ফার্স্ট অফ অল আপনার ক্রোম ব্রাউজার যদি আগের থেকে যদি আপনার ফেসবুক আইডি লগ ইন থাকে তাহলে এই টাইপের পেজ খুলবে, আর লগ ইন না থাকলে আপনার সিম্পলি ইজিলি আপনার লগ ইন করে নেবেন। তো আমার অলরেডি ক্রোম ব্রাউজার দেখুন আমার লগ ইন ছিল, যার ফলে এই টাইপের পেজ খুলে এসেছে। তো সিম্পলি আপনার 2 নম্বর অপশন সিলেক্ট করবেন, যেহেতু আমরা ফেসবুক থেকে নাম্বার ডিলিট করতে চাই। তো 2 নম্বর অপশন সিলেক্ট করে আবার কন্টিনিউতে সরাসরি আমি ক্লিক করব। দেন 2 নম্বর অপশন সিলেক্ট করে আপনার যে সময় কন্টিনিউতে ক্লিক করবেন এই টাইপের আরেকটা ইজিলি পেজ খুলে আসবে। দেন আপনি এখানে গেট স্টার্ট বলে একটা অপশন দেখুন, সিম্পলি গেট স্টার্টে ক্লিক করবেন। দেন ফার্স্ট অফ অল ইরো দাগ একটা দেখতে পারেন, ফার্স্ট অফ অল একটা ফুল হতে হবে। দেন নেক্সট স্টেপটা ফলো করে যেতে হবে, যেহেতু আপনার ফেসবুক থেকে নাম্বার বা জিমেল। দেখুন এরকম নিউ আর একটা পেজ ইজিলি খুলে আসবে। তো এখানে সিম্পলি দেখুন এখানে আপনার কী কী চেক করেছে আপনার ফেসবুক থেকে password, review, email address, set name, এরকম কিছু কিছু মানে পার্সোনাল জিনিস যেটা আপনার ফেসবুক থেকে চেক করছে। আর আপনার ফেসবুক থেকে যদি নাম্বারটা পার্মানেন্টলি ডিলিট করতে হয় সিম্পলি আবার কন্টিনিউতে ক্লিক করবেন, জাস্ট দুইটা ক্লিক করবেন, আজকের এটা আপনার ফেসবুক থেকে নাম্বার ডিলিট হয়ে যাবে। দেন আমি কন্টিনিউতে আবার জাস্ট ক্লিক করলাম। দেন ফার্স্ট অফ অল লোডিং নিচে দেখতে পারেন, নিয়ে দেখুন আপনার সামনে আরেকটা নিউ একটা পেজ এরকম খুলে আসবে। তো এখানে বলছে চেঞ্জ your a password. তো সিম্পল এখানে বলছে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করতে হবে, যেহেতু আপনার ফেসবুক থেকে নাম্বার ডিলিট করতে চান। সিম্পলি আপনার আগের পুরাতন পাসওয়ার্ডটা এই টাইপে আপনার দিয়ে দেবেন, দেন নতুন একটা পাসওয়ার্ড এখানে বসানোর জন্য বলছে। সিম্পলি আমি একটা নতুন পাসওয়ার্ড সিম্পলি এখানে বসিয়ে দিয়েছি। একটা পুরাতন পাসওয়ার্ড আমার আগের যেটা ফেসবুক থেকে নাম্বার ডিলিট করতে চান বা জিমেল, আপনি একটা ফার্স্ট অফ অল এই ফেসবুক আইডির নাম পাসওয়ার্ড অরিজিনালটা উপরে বসাবেন, দেন নতুন পাসওয়ার্ড নিউ বসিয়ে জাস্ট একটা খালি কন্টিনিউতে ক্লিক করবো। দেন কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে লাইভ পুরো স্ক্রিনে দেখুন রিডাইরেক্ট করে ডাইরেক্টলি আমার জিমেলে চলে গেছে, যেখানে আমার ডিলিট করতে যাই আমরা নাম্বার। দেখুন লাইভ পুরো স্ক্রিনে এটা ফলো করতে আর কোনো উপরে ফেক ভিডিও না কিন্তু। আর দেখুন এখানে দেখুন ডাইরেক্টলি কিন্তু আমার ফোন নাম্বারটা এখান থেকে ডিলিট হয়ে গেছে, জাস্ট একটা ইমেল রয়েছে। তো এই স্টেপটা ফলো করে আজকের ডেটে আপনার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করতে পারবেন এই প্রসেসটা ফলো করে।